হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 7-এর ইংলিশের আপনাদের বইয়ের unit 4-এর lesson 1। তো lesson 1টা আমরা পুরোটাই সমাধান করে ফেলবো। যেহেতু প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। তো আমরা 28 পৃষ্ঠার এমসিকিউগুলো আলোচনা করবো এবং 27 পৃষ্ঠার আর এটা একটু আলোচনা করব। তো যেহেতু আমরা প্লেলিস্ট করে প্রত্যেকটা লেসন বাই লেসন ভিডিওগুলো দিচ্ছি, তো অবশ্যই আপনারা বাকি যে ইউনিটগুলো আছে সেগুলোর লেসনগুলোও দেখে নিতে পারেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। এটা হচ্ছে আ টিচার, একজন শিক্ষক সম্পর্কে। তো এখানে এক নম্বরে বলা আছে, এই নম্বরে they look at the pictures, আর ছবিগুলোর দিকে তাকাও, অ্যান্ড এবং ডিসকাস ইন গ্রুপস, এবং দলের মধ্যে তোমরা কী করো এগুলো নিয়ে ডিসকাস করো। What is happening, কি হচ্ছে, ইন ইচ পিকচার, প্রত্যেকটা পিকচারে, কেমন, এগুলোর সম্পর্কে তোমাদেরকে আলোচনা করতে বলছে। তো আমরা এগুলো আসলে দেখতেছি যে এখানে মনে হয় একজন ম্যাম হচ্ছে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, তারপরে ছেলেমেয়েরা যাওয়ার সময় তাকে সালাম দিচ্ছে, আবার অনেকগুলো মেয়েরা দূর থেকেও আসতেছে, কেমন। ওকে, এরপর আসলে বি নাম্বারে কি বলা আছে দেখো, এখানে বলা আছে লিসেন টু the teacher, শিক্ষকের কাছে শুনতে বলতেছে, অর অথবা সিডি, অথবা সিডি থেকে তোমাদেরকে এই জিনিসটা আসলে শুনতে বলতেছে। অ্যাবাউট what Shahana সেজ, অর্থাৎ শাহানা কি বলতেছে, অ্যাবাউট হার সেলফ, তার নিজের সম্পর্কে, অ্যান্ড এবং আনসার the following questions, এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে শাহানা সম্পর্কে যে যা কিছু বলতেছে সেটা আমাদেরকে তোমাদের টিচারের কাছ থেকে শুনতে বলতেছে, অথবা কোনো একটা সিডি দেখার জন্য। তো এই প্যাসেজটা আসলে বইতে দিলে ভালো হইতো, তো আমি তোমাদেরকে প্যাসেজটা দেখাচ্ছি আর পড়ে দিচ্ছি। তো ওকে, প্যাসেজটা হচ্ছে I was a good student, আমি একজন ভালো ছাত্রী। I passed my SSC exam, আমি আমার এসএসসি এক্সাম পাশ করেছি ইন 2000, 2000 সালে, and my HSC in 2002, এবং আমার এইচএসসি পাশ করেছি 2002 সালে নাকি। In both the exam I got GPA 4.5, এবং এই উভয় পরীক্ষায় আমি জিপিএ 4.5 পেয়ে পাশ করেছি। দেন তারপর হোয়াইল অ্যাট কলেজ, যখন আমি কলেজে ছিলাম, I got married in 2002, এবং আমি সে সময় কী করছি 2003 সালে বিয়ে করে নিয়েছিলাম। Marriage could not stop my study, এই বিবাহ আমার কি করতে পারে নাই, পড়ালেখা থামিয়ে দিতে পারে নাই। I did my BA in 2005, আমি হচ্ছে আমার বিএ পাশ করেছিলাম 2005 সালে, উইথ জিপিএ 4, জিপিএ 4 পেয়ে আমি হচ্ছে এই বিএ পাশ করেছিলাম। Our daughter Sumi, আমাদের কন্যা Sumi was born in 2007, মানে তাদের মেয়ে সুমি 2007 সালে জন্মগ্রহণ করে। I was just at home for one year, আমি এক বছরের জন্য বাসায় ছিলাম বা বাসায় বিশ্রাম নিয়েছে। অ্যান্ড টেক কেয়ার, এবং তার মেয়ের হচ্ছে যত্ন নিয়েছে, অফ my daughter, মাই কন্যা, আমার মেয়ের। দেন তারপর I trained, আমি প্রশিক্ষণ নিয়েছি, ফর ওয়ান ইয়ার, এক বছরের জন্য, টু বিকাম আ টিচার, একজন শিক্ষক হওয়ার জন্য। My husband did not like it, আমার স্বামী এটা পছন্দ করতো না। He wanted me, সে চেয়েছিল, মি, আমি যেন, to work in an office, যেন আমি একটা অফিসে জব করি, উইথ আ বেটার স্যালারি, একটা ভালো স্যালারি পাওয়ার জন্য। ওকে, তো এই প্যাসেজটা আশা করি তোমরা বুঝতে পারছো। তো এবার আমরা প্রশ্নগুলো আলোচনা করি, তাহলে আমরা এটা বুঝতে পারবো। এখানে বলছে tick the best answer, যেই আনসারটা সঠিক মনে হয় সেটাতে টিক দেওয়ার জন্য। এখানে এক নম্বরে বলা আছে Mrs Shahana Huda passed her HSC exam in dash. তাহলে এই যে শাহানা আসলে তার এসএসসি কবে পাশ করছে, তো আমরা এই প্যাসেজটা পড়ে বুঝতে পারলাম সে হচ্ছে 2000 সালে তার এসএসসি পাশ করছে, তার মানে সঠিক উত্তর আমাদের 1। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো সঠিক উত্তর আমাদের কত? 1। ওকে, এরপর আমরা 2 নম্বর দেখি। এখানে বলা আছে she passed her HSC exam in, তাহলে সে এইচএসসি এক্সাম কবে পাস করছে? এটা 2000 আর ওটা কি ছিল 2002, তো এটা হচ্ছে বি নাম্বারটা, এটা হচ্ছে 2002। ওকে, এটা সঠিক। এরপর আমরা 3 নাম্বার দেখি, এরপর কি বলা আছে she married, সে হচ্ছে বিবাহ করেছে। তো এটার উত্তর আমরা কি দিতে পারি, সে কখন বিবাহ করছে? While she was studying at college, যখন সে কলেজে পড়াশোনা করতেছিল তখন। তাহলে সি নাম্বার হচ্ছে সঠিক উত্তর। এরপর আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। এখানে বলা আছে দেখো she got GPA 4 in her dash, say GPA 4 পেয়েছে কোথায়? সে হচ্ছে বিএ এক্সামে, তাহলে সি নাম্বারটা হচ্ছে সঠিক। এরপর আমাদের এখানে দেখো 5 নাম্বারে বলা আছে she took a break of 1 year, সে এক বছরের জন্য একটা ব্রেক নিয়েছে বা বিরতি নিয়েছে। সেটা কি জন্য সে ব্রেক নিয়েছে? To take care of her daughter, B নাম্বারে সে তার সন্তানের কি টেক কেয়ার করার জন্য এক বছরের বিরতি নিয়েছে। এরপর 6 নম্বরে বলা আছে দেখো why did Shahana's husband want her to work in an office, কেন শাহানার হাজব্যান্ড চেয়েছিল যে শাহানা একটা অফিসে জব করুক? কেন? কারণ হচ্ছে দেখো teaching was a less paid, এই যে এটা, কারণ শিক্ষকতা কি কম টাকা, কারণ তার হাজব্যান্ড চেয়েছিল সে একটা বেটার স্যালারি যেন পায়। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের কি বি নাম্বার। আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।